মাওলানা ভাসানী থেকে তারেক রহমান ইতিহাসের এক অনন্য ধারাবাহিকতা। ভাসানী দিল্লি ও পিন্ডিকে শত্রু হিসেবে চিহ্নিত করে গেছেন। এবার তারেক রহমান মার্কিন যুক্তরাষ্ট্রের গোপন ষড়যন্ত্রকে স্পষ্ট করলেন তার স্লোগানে, দিল্লী নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। ভারত পাকিস্তানের পর এবার তারেক রহমান আমেরিকার বিরুদ্ধেও দেশবাসীকে স্লোগান ধরতে বললেন, যে স্লোগানের কারণ মার্কিনপন্থী প্রফেসর ইউনূসের কাছাকাছি যারা আছেন তাদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তারেক রহমান তার বক্তব্য শেষ হবার পরও স্লোগানটিতে নয় অন্য কোনো দেশ বাক্যটি বাদ পড়েছিল। তখন আবারও নেতাকর্মীদের কারেকশন করেন।
এক মিনিট রাজীব, স্লোগান আমি নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ।
দিল্লী নয়, পিন্ডি নয়,
নয় অন্য কোনো দেশ বলতে তারেক রহমান মার্কিনপন্থী এদেশীয় দোসরদের বুঝিয়ে দিয়েছেন, যারা মানবিক করিডোরের নামে মানবিক চ্যানেল দিতে চায়, আবার যারা দেশের একমাত্র সমুদ্র বন্দরকে অন্যের হাতে তুলে দিতে চায় তাদের দিকেই ইঙ্গিত করেছেন তারেক রহমান। স্লোগানটি ছিল এরকম, তারেক রহমান বলছেন দিল্লী নয়, জনতা বলবে পিন্ডি নয়। তারেক রহমান বলছেন নয় অন্য কোনো দেশ, জনতা বলছেন সবার আগে বাংলাদেশ।
দিল্লী নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় সমাবেশ বলুন, প্রিয় দেশবাসী বলুন, দিল্লী নয়,
সবার আগে, সবার আগে, সবার আগে।